দেখুন, আজকের আমি আলুর রেসিপি নিয়ে চলে এসেছি। আলুর এই রেসিপিটা কীভাবে বানাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন আলুর রেসিপিটা তাহলে আমি বানাতে শুরু করব। দেখুন, আলুর রেসিপিটার জন্য আমি দেখুন কাঁচা লঙ্কা, ধনে, গোলমরিচ, জিরে, আদা, এলাচ, লবঙ্গ আর টমেটো নিয়ে নিয়েছি দুখানা, দুটো টমেটো নিয়েছি। এগুলোকে আমি সব দিয়ে একটু ধোবো, ধুয়ে নেবো ভালো করে। এগুলো থেকে ধুয়ে নেবো। দেখুন, এ থেকে ধুয়ে নেবো। চলুন ধুয়ে নেওয়া হোক। আমি এগুলো সব একসাথে ঢেলে নেবো। এ দেখুন, এটাকে নিয়ে নিলাম। দিয়ে একসাথে পেস্ট করে নেবো। চলুন পেস্টটা করে নিই। দেখুন আমার পেস্টটা হয়ে গেছে। দেখুন পেস্টটা হয়ে গেছে। চলুন কড়াই বসিয়ে দিলাম। কড়াই আমি তেল দিয়ে দেবো। দেখুন তেলটা আমি গরম করে নেবো। চলুন তেলটা গরম করে নিই। কড়াই তেল গরম হয়ে গেছে। আমি শুকনো লঙ্কা তেজপাতাটা দিয়ে দিলাম। পেস্ট করা মশলাটাকেও দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, স্বাদ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিলাম। মশলাটা কষা হয়ে গেছে। আমি আলুগুলো, সেদ্ধ করা আলুগুলো আমি দিয়ে দিলাম। এইভাবে কষে নেবো। দেখুন চারিদিকে তেল বার হয়েছে, কষা হয়ে গেছে আলুর দমটা। আমি একটু জল দিয়ে দেবো। আমার সেদ্ধ আলু ঝোলটা ফুটে গেলেই আমার তরকারি রেডি। তরকারিটা কেমন টকবক টকবক করে ফুটছে, দেখছেন? তরকারিটা আমার হয়ে এসছে। আর একটু ফুটলেই তরকারি আবার রেডি।
তরকারি আমার ফুটে গেছে। উপর থেকে ধনে পাতা দিয়েই তরকারি আমার হয়ে গেছে। ধনে পাতা দেবো, দিয়ে নামিয়ে নেবো। ধনে পাতা দিলাম, দিয়ে নামিয়ে নিলাম। গ্যাসটাকে আমি অফ করে দিলাম। তরকারি আমার রেডি। আপনাদের যদি তরকারিটা, আলুর রেসিপিটা ভালো লেগে থাকে, please please like, comment, share, subscribe করে দেবেন। অবশ্যই ফলো করবেন আমার চ্যানেলটাকে, উমাদীপ্তির চ্যানেলটাকে।